সৌদি রাষ্ট্রদূত ঈসাকে ব্ল্যাকমেল করা হয়েছে, তাহলে ঈসার নামটা এফআইআর এ নেই কেন? ঈসা কেন মামলা করেনি আমার বিরুদ্ধে? আমি যে পাল্টা মামলা করব, আমার এটা একটা অদ্ভুত বিষয় যে ভিকটিম ছাড়া কেস চলছে, অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট হচ্ছে, ম্যাজিস্ট্রেট ছাড়া ডিটেনশন হচ্ছে, একটা মানুষ জেলে চলে যাচ্ছে অথচ অথরাইজ ম্যাজিস্ট্রেট সেটা সাইন করেনি। তাহলে কি যে কোনো মানুষ সাইন করে যে কোনো মানুষকে জেলে পাঠাতে পারে? এটা তো প্রশ্ন করা উচিত যে আইন কোথায় আমাদের দেশে? একটা মানুষ অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া সে জেলে চলে যাচ্ছে, ম্যাজিস্ট্রেট ছাড়া ডিটেনশন অর্ডার পাস হয়ে যাচ্ছে, ভিকটিম ছাড়া কেস চলছে আদালতে। মানে এটা তো একটা গাঁজাখুরি গল্পের মতো শোনা যাচ্ছে, সিনেমা হয়ে যাচ্ছে। তো আমি আসলে একটা শব্দ বারবার ব্যবহৃত হচ্ছে রাষ্ট্রবিরোধী, আমাকে কলঙ্কিত করার উদ্দেশ্যে আমি বলবো, কারণ এটার সাথে আমার কেসের কোনো সম্পর্ক নেই। কিন্তু একটা মজার বিষয় দেখেন, আমরা যখনই হচ্ছে কেউ অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে, সাথে সাথে মানুষ বলা শুরু করে রাষ্ট্রবিরোধী। কিন্তু রাষ্ট্র আর যেই সমস্ত মানুষের বিরুদ্ধে, মজার বিষয় হচ্ছে কাউন্টার মামলা যে আমি করবো, আমার মামলার বাদীকে, আমার মামলার তো ভিকটিমই নাই। এই যে বারবার করে আপনারাও শুনছেন, কোর্টে বলছে, পিপিরা বলছে যে আমি কথা বলছি, তারা যদি সরকারের অংশ হয়, সরকার আর রাষ্ট্র কিন্তু এক জিনিস না। এটা সাধারণ জনগণ অনেক সময় বোঝে না এবং তাদেরকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের শব্দ ব্যবহার করা হয়। রাষ্ট্র একটা আলাদা পার্মানেন্ট সিস্টেম, সরকার বদল হয়, দুইটা এক জিনিস না। কেউ যদি, সে যত বড় রাজা বাদশাহ সরকারের যেই হোক, সে যদি কোনো আইন ব্রেক করে, সে যদি মানুষকে মিথ্যা মামলায় ফাঁসায়, সে যদি কোনো খারাপ কাজ করে, তাকে জবাবদিহিতা করার সুযোগ রয়েছে। সে নিজে রাষ্ট্র নয়। ইনফ্যাক্ট রাষ্ট্র আমরা সবাই, বাংলাদেশের প্রতিটা মানুষ নিজেই রাষ্ট্র, আমরা এখানকার সিটিজেন, আমাদের প্রত্যেকের অধিকার আছে। ইনফ্যাক্ট আমি বলবো, আমার একটাই কথা, আমি বাংলাদেশের নাগরিক, আমি আমার আইন এবং আমার কনস্টিটিউশন, আমার কী কী রাইট আছে বলে, সেগুলো পাওয়ার আমার যোগ্যতা রয়েছে, প্রতিটা নাগরিকের রয়েছে। সেটা আমাকে কেন দেওয়া হচ্ছে না? কেন আমাকে হয়রানিমূলকভাবে এই যে বলা হচ্ছে যে প্রমাণ নেই, অথচ আপনাদের চোখের সামনে আমি দেখাচ্ছি যে আমার তো ল্যাপটপ, মোবাইল সব কিছুর বক্স আছে আমার সাথে, প্রমাণ তো হাতে যে এগুলো আমার। ইনফ্যাক্ট আমাদের কাছে ভিডিও আছে যে কোন লোক এসেছিল আমার বাসায়, কি কি জিনিস নিয়েছে। তাহলে আবার কিভাবে আবার আলাদা মালিকানার প্রমাণের কি ঘাটতি রয়েছে সেটা তো আমরা বুঝতে পারছি না।